আসো আজকে সবাইকে আমার বাগানের এক নতুন অতিথির সাথে পরিচয় করিয়ে দিব। কে সেই নতুন অতিথি এবং তার বাড়ি কোথায়, কোত্থেকে আসছে, তার নাম কি, এটা চলো। তো সে অতিথির সাথে যদি পরিচয় করতে চাই, তোমাদেরকে প্রথমত যেতে হবে আমার ছোট্ট এই যে নানান রকমের গাছগাছালিওয়ালা, নানান রকমের গাছগাছালিওয়ালা বাগানে। দেখো চারিদিকে বাগান বাগান, গাছ আর গাছ। তো বলতে পারো সেটা কি? অতিথি মানুষ নাকি পশু পাখি না গাছগাছালি নাকি ফুল ফল, কি বলো তো? নিশ্চয়ই তোমরা এখনো বলতে পারো নাই, বলতে পারো নাই, বলতে পারছো? নিশ্চয়ই পারো নাই। এই যে, এই হচ্ছে সেই নতুন অতিথি, যাদেরকে দেখলে আমার মন কেমন কেমন করে, যাদেরকে দেখলে আমার মনে প্রেম জাগে, যাদেরকে দেখলে আমি তাদের প্রেমে পড়ে যাই। এই হচ্ছে সেই, দেখো সেই ফুলগুলা, দেখছো? দেখছো সেই ফুলগুলা কেমন লাগতাছে? তো এই হইছে সেই নতুন অতিথি, যাদের সাথে তোমাদের পরিচয় করতে নিয়ে আসছি। এরা হচ্ছে সেই নতুন অতিথি, যাদের প্রেমে আমি দিওয়ানা, যাদের সাথে আমার প্রেম করার খুব ইচ্ছা। আচ্ছা, এই ফুলটাকে তোমাদের এলাকায় তোমরা কি নামে ডাকো, কি নামে এই ফুলটা তোমাদের এলাকায় পরিচিত? যদি কেউ একটু কমেন্ট করে জানাতা। এর আগে একটা সাদা ফুল ফুটছিল এরকম, তো সেটা মানে ইয়ে হয়ে গেছে, কয়েকদিন ছিল। তো এখন আবার এই যে গোলাপি গোলাপ ফুটছে এবং সাদা, সাদা আর গোলাপি মিলে ফুলগুলো কেমন লাগতেছে তোমাদের কাছে? নিশ্চয়ই অনেক ভালো লাগতেছে। তো এখন তোমাদের সবার কাছে আমার একটাই জানতে চাওয়া, আমার এই অবুঝ মন, যে এই ফুলটা তোমাদের এলাকায়, এই ফুলটাকে তোমরা কি নামে চিনো, কি নামে ডাকো? অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবা যে এই ফুলটা তোমাদের এলাকায় কি নামে পরিচিত। আমার এই অতিথিদেরকে তোমাদেরকে দেখালাম। আমার এই অতিথির নাম আমি জানি না, তোমাদের কাছ থেকে জানবো। আচ্ছা, তো আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে মতামত জানাবা। অবশ্যই আমি একটা প্রশ্ন রাখছি, প্রশ্নের উত্তর দিবা, অ্যান্ড ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর হচ্ছে পেজ থেকে দেখলে পেজটা ফলো করবা, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবা, যারা ফলো করো নাই তারা শুধু। ওকে, আল্লাহ হাফেজ।